দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা আজকে এসেছি কয়রা থানা ইউনিয়ন মহারাজপুর ইউনিয়নে। আজকের জলবায়ু অভিযোজন মেলা দুই হাজার পঁচিশ আয়োজনে Islamic Relief Bangladesh Youth Net Global. তো আপনাদের আজকে আমরা দেখাবো আসলে মেলায় কি কি হচ্ছে, আপনারা আমাদের সঙ্গে থাকবেন, আসেন।
দেখাবো।
আপনারা দেখতে পাচ্ছেন আমরা একটা স্টলে ঢুকছি। তো এইখানে যে দায়িত্ব আছে তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার সঙ্গে এক মিনিট একটু কথা বলবো। আপনার যদি একটু আমাদের এই সম্পর্কে একটু পরিচয় করে দেন কৃষক ভাইদের জন্য, মানে আপনারা কিভাবে কি করছেন বা তারা কিভাবে কি করতে পারে সে সম্পর্কে আপনারা জানতে চাচ্ছি, প্লিজ।
আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ বাশিরুল ইসলাম, ইসলামিক রিলিফ বাংলাদেশের জলবায়ু অভিযোজন মেলায় সবাইকে স্বাগতম। আমাদের হচ্ছে এই স্টলটার নাম হচ্ছে জলবায়ু অভিযোজন মেলা, স্টলের নাম হচ্ছে জলবায়ু সহনশীল কৃষি প্রযুক্তি। আমরা এখানে প্রদর্শনী হিসেবে আমরা এ করছি হচ্ছে এখানে হাইড্রোপনিক ঘাস চাষ, সিডলিং ট্রেতে চারা উৎপাদন, তারপরে আছে বস্তায় আদা চাষ, এবং এখানে আছে হচ্ছে ভার্মি কম্পোস্ট, ট্রাইকো কম্পোস্ট, বিভিন্ন ধরনের জৈব সার, এবং হচ্ছে ফেরোমন ট্র্যাপ, হলুদ ফাঁদ, এবং সাথে আছে হচ্ছে মাটির পিএইচ এবং আর্দ্রতা পরিমাপক যন্ত্র, পানির পিএইচ পরিমাপক যন্ত্র, এবং হচ্ছে পানির হচ্ছে অ্যামোনিয়া টেস্ট কিট, এবং আমরা জানি পানির স্যালাইনিটি বা লবণাক্ততা পরিমাপক যন্ত্র, এবং হচ্ছে ফেরোমন ট্র্যাপ। আর জাস্ট এটা হচ্ছে এই যে হাইড্রোপনিক পদ্ধতিতে ঘাস চাষ, এটা হচ্ছে জাস্ট গম দিয়ে তৈরি করা। এবং হচ্ছে এই এটা আমরা প্রথমে হচ্ছে গমকে এক রাত ভালো করে ধুয়ে এক রাত ভিজায় রাখতে পারি, ঠিক আছে? ভিজায় রাখলাম, এক রাত ভিজায় রাখার পরে পানিটা ঝরাই নেব কোনো একটা সুতি কাপড়, গামছা, কোনো একটা ইসে। তারপরে এটা আমাদের জাগ দিতে হবে বা ওমে দিতে হবে। এটা একটা কাপড়ের, সুতি কাপড়ের একটা টোপলা করে এটা হচ্ছে আপনার যে সালা বা চটের যে বস্তা আছে, বস্তা দিয়ে ঢেকে রাখলে একটা অন্ধকার জায়গা বা আপনার ঘরের ভিতরে যে কোনো এক জায়গায় এটা এরকমভাবে আপনার চব্বিশ ঘন্টা, চব্বিশ থেকে ছত্রিশ ঘন্টা আমরা যখন ওই যে ওম দেবো বা জাগ দেবো, একটু গরম দিলে এটা হচ্ছে আপনার ছোট ছোট জার্মিনেশন হবে আর কি, মানে অঙ্কুরিত হবে।
আচ্ছা আচ্ছা। তো এই এইটা আপনার যেভাবে কিভাবে রোপণ করবো এটা তো
এখন এখন অঙ্কুরিত হবে, অঙ্কুরিত হওয়ার পরে আপনার এটাকে জাস্ট এরকম ট্রে বা হচ্ছে প্লেট, যে কোনো ইসে যেটা হচ্ছে পানির নিচে দিয়ে পাস করতে পারবে ছিদ্র, এরকম ট্রেতে রেখে কালো কাপড় দিয়ে ঢেকে রাখতে হবে একদিন বা দুই দিন। রাখার পরে এটা গাছটা আরও একটু বড় হবে, তখন আমরা ওপর থেকে এই কাপড়টা সরাই দিলাম। দেওয়ার পরে দিলে এটাকে পানি স্প্রে করতে হবে দিন দুইবার তিনবার, যেরকম লাগে সেরকম। গরমের সময় হলে একটু বেশি পানি স্প্রে করতে হবে। স্প্রে করলে এটা হচ্ছে আপনার দ্রুত বড় হয়ে যাবে এবং এক সপ্তাহের ভিতরে এটা এটা মূলত হচ্ছে রোপণ করার জন্য, হাইড্রোপনিক ঘাসটা রোপণ করার জন্য তৈরি করা হয় না। এটা যেহেতু এটা লবণাক্ত এরিয়া আর কি, এই লবণাক্ত এরিয়ায় কি আমাদের হচ্ছে ঘাস কিন্তু সবসময় অ্যাভেলেবল হয় না। যেমন গরমের সময় আমরা ছাগল গরুকে যে ঘাসটা আমরা খাওয়াই সেটা কিন্তু সচরাচর কম পাওয়া যায়। এখন এটা হচ্ছে ছাগল বা হচ্ছে গরু বা ভেড়াকে খাওয়ানোর জন্য, এটা খাওয়াইলে কি দুধের উৎপাদন বেশি হবে, এটা পুষ্টিকর বেশি, এটা শিকড়টাতে এক ধরনের অক্সিজেন বা হরমোন থাকে, এটা হচ্ছে আপনার দুধ প্রোডাকশান আপনার বাড়ায় দেয়।
বৃদ্ধি করে
প্লাস হচ্ছে গম আছে, এটা কি অঙ্কুরিত গম, বা দেখেন এটা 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 কিন্তু প্রচুর নিউট্রিয়েন্ট।
সামনে।
মানে আমরা জানি যখন বীজ থেকে জার্মিনেশন হয়, জার্মিনেশন হয় মানে আপনার এই চারা হয়, তখন কিছু শিকড়ও হয়, প্লাস এইটা কিন্তু এর ভিতরে যে পুষ্টিটা আছে সেটা অ্যাভেলেবেল হয়, মানে আমাদের শরীরের জন্য বা পশু পাখির শরীরের জন্য উপযোগী হয়। এটা জাস্ট এটা আমরা যখন গরু বা এরকম এক সপ্তাহ পরে এটা এটা যদি আমরা এখন দুধের গরুকে খাওয়াই তাহলে তার দুধ প্রোডাকশন বেশি হবে। জাস্ট আমরা এই লবণাক্ত এলাকায় আমরা হচ্ছে জাস্ট এই মানুষের এই প্রযুক্তিগুলো দেখানোর জন্য আমরা এই প্রদর্শনীটা দিছি আর কি।
আচ্ছা আচ্ছা, আমরা আমরা আরেকটু যাচ্ছি, আপনার নিচে আছে হচ্ছে ভুট্টা।
ধন্যবাদ সবাইকে। হ্যাঁ জি,
আচ্ছা, এটা এটার প্রসেস সম্পর্কে যদি বলতেন।
এটা এটা সেম প্রসেস, কেবল ভুট্টাটা হচ্ছে আপনার একটু বেশি সময় পানিতে ভিজায় রাখতে হয় জার্মিনেশনের জন্য। সেম প্রসেস, এটা ওটা ওটা দুই দিন থাকলে এরকম ঘাস হয়ে যাবে আর কি, ঠিক আছে। ভুট্টা, তারপরে হচ্ছে আপনার গম, এইগুলো দিয়ে আর কি ঘাস তৈরি তৈরি করা যায় আর কি। আর এগুলো হচ্ছে লোকাল মার্কেট থেকে হাঁস মুরগি খাওয়ার যে গম পাওয়া যায় এটা এটা দিয়ে তৈরি করা যাবে।
আচ্ছা আচ্ছা, আহ, তারপরে আমরা অন্য একটু অন্যদিকে যাই। আহ, এখানে কি আছে যদি একটু বলতেন।
এটা হচ্ছে হচ্ছে সিডলিং ট্রেতে কোকোপিটের মাধ্যমে চারা উৎপাদন আর কি। সিডলিং ট্রেতে এটা এটা এটার পদ্ধতি হচ্ছে আপনার কোকোপিট বা নারিকেলের ছোবড়া যে গুঁড়াটা কিনতে পাওয়া যায় বাজারে, এটা প্লাস হচ্ছে কেঁচো সার যেটা আছে জৈব সার, এটা হচ্ছে ফিফটি ফিফটি পার্সেন্ট কেঁচো সার এবং ফিফটি পার্সেন্ট হচ্ছে আপনার কোকোপিট।
আচ্ছা, এটা এটার পদ্ধতি কি?
এটা মিশ্রণের মাধ্যমে কয়েকদিন আর কি রাখা হয়। রাখার পরে এটাকে ডাইরেক্টলি হচ্ছে সিডলিং ট্রেতে আমরা হচ্ছে সিডলিং ট্রেতে এটা ফিল আপ করি। তারপরে আমরা বীজ জানি, আমরা লাউ, মিষ্টি কুমড়া, তারপরে যে শসা, আমরা কাঁচামরিচ, যে কোনো মানে বীজ যেটা আমরা চারা তৈরি করতে চাবো, চারা বীজটাকে পানিতে ভিজাইতে হয়, একটা একটা বীজ একটা একটা নির্দিষ্ট সময়। যেমন হচ্ছে আমি যে লাউয়ের বীজ ভিজাই এক রাত পানিতে ভিজায় রাখতে হয়, মিষ্টি কুমড়া ভিজাইলেও এক রাত ভিজায় রাখতে হয়। ভিজানোর পরে পানি ঝরানোর পরে এটা ডাইরেক্টলি আমরা এই একটা একটা যে আছে ইয়ে আছে, আমাদের খাপ বা ইয়ে আছে আমাদের, যে এখানে দেখা যাচ্ছে একশো চারা দেওয়া যাবে।
চারা
আমরা এই চারার বীজটা কি করবো, আমরা প্রত্যেক কাপ যেগুলো আছে আমরা কাপে একটা করে বীজ আমরা বসাই দেবো। তারপরে একটু এর উপরে একটু মানে হালকা কিছু দিয়ে ঢেকে দিলে এটা দেখা যাচ্ছে দুই তিন দিন দুই দিনের ভিতরে জার্মিনেশন হয়ে যায় আর কি। আর এটা উপকারিতা হচ্ছে আমরা যে বর্ষা মৌসুমে আমরা চারা উৎপাদন করতে পারি না, তারপরে হচ্ছে আমরা যে অফ সিজনে এগুলো চারা উৎপাদন করতে পারি, সেখানে এখানে যদি আমরা চারা উৎপাদন করি এখান থেকে দেখা যাবে চারাটা সহজেই ইজিভাবে উঠাই নেওয়া যাবে। উঠাই নিয়ে আমি যদি মাটিতে রোপণ করি তাহলে কী হবে, চারাটা খুব দ্রুত শিকড় বৃদ্ধি করবে এবং শিকড় বৃদ্ধি করার ফলে হচ্ছে এটা তাড়াতাড়ি বড় হবে। আর আমরা যদি হচ্ছে এমনি মাটিতে যে সিডলিং বেড আমরা যেটা তৈরি করি, চারা তৈরি করি, ওখানে হচ্ছে ওই চারাটা যদি উঠাই নেই, উঠাই নিয়ে আমরা যদি রোপণ করি ওটা আঘাত পায় ওর গায়ে, যার কারণে ওর হচ্ছে প্রোডাকশান বা ওর শিকড় বৃদ্ধি প্লাস হচ্ছে ফল ফুল এটা হচ্ছে দেরিতে আসে। সুতরাং আমরা যদি আগাম যদি আমরা তৈরি করতে চাই চারা, তাহলে হচ্ছে আগাম তৈরি না, আগাম হচ্ছে ফল পেতে চাই। দেখা যাচ্ছে এই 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 চারাটা যতদিন আগে ফুল দেবে আপনার ডাইরেক্টলি মাটিতে দিলে তা তা থেকে আরও পনেরো দিন কম সময়ে ফুল দেবে, এটা কিন্তু আরও পনেরো দিন আগে ফুল ফল দেবে, ঠিক আছে। এই এই উপকারিতা। আর হচ্ছে আপনার যেহেতু যার বাড়িতে জায়গা নাই, তারপরে হচ্ছে হ্যাঁ তাদের জন্য এটা সুবিধা আর কি, ডাইরেক্টলি তৈরি করে খেতে রোপণ করতে পারবে।
তাদের জন্য খুব ভালো হবে। আচ্ছা, এখানে আর কি আছে? এটা এটা
এখানে বরবটির এটা সিডলিং তৈরি করা হয়েছে। এরকমভাবে আমরা যে অমৌসুমে যেমন তরমুজ যেগুলো আছে, তরমুজে যেমন আগাম যদি আমরা এখন যে আচ্ছা রমজান মাসে যদি তরমুজের সিজন ধরতে চাই তাহলে এটা আরও আগে আমাদের তৈরি করে নিতে হতো, তৈরি করে নেওয়ার পরে আমরা হচ্ছে ডাইরেক্টলি জমিতে রোপণ করতে পারি। তারপরে টমেটো, বেগুন, এটা বর্ষাকালে ওর জন্য খুব উপযোগী আর কি, জাস্ট একটা প্রযুক্তি।
আচ্ছা, আমরা আরেকটু কিছু দেখতে পাচ্ছি এই সাইডে, সব কি এক ধরনের না আলাদা আলাদা আলাদা?
হ্যাঁ, এটা এটা আছে সূর্যমুখীর চারা আছে, বরবটি আছে, ঢেঁড়সের চারা আছে।
আচ্ছা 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 আচ্ছা, আরো আমরা আমরা চাচ্ছি যে আরো কিছু আপনার সঙ্গে কথা বলে আমরা আরো কিছু আহ, সম্পর্কে জানতে চাচ্ছি।
আচ্ছা, তো আচ্ছা, এই এই পাশে আছে হচ্ছে বস্তা হচ্ছে আপনার এই লবণাক্ত এরিয়ায় বস্তায় আদা চাষ একটা খুবই একটা ভালো একটা চমৎকার একটা প্রযুক্তি। আমরা যদি বস্তায় হচ্ছে আদা চাষ করি তাহলে কি হবে, প্রোডাকশানটা বেশি হবে। প্লাস হচ্ছে আমরা মাটিতে যদি আদা চাষ করি তাহলে কি মাটিতে কিন্তু একটা রোগ হয়, এতে কন্দ পচা রোগ, সেই রোগটা হচ্ছে দ্রুত মানে একটা গাছে যদি হচ্ছে আপনার রোগ হয় তাহলে এটা কিন্তু পুরা খেতে ছড়াই যাইতে পারে। আমার যদি বস্তায় আমরা আদা চাষ করি দেখা যাচ্ছে একটা বস্তায় আমার হচ্ছে কি হলে একটা বস্তায় হচ্ছে পচন রোগ শুরু হয়েছে, এই বস্তাটা আমি সরাই দেবো, এটা অন্য বস্তায় যাইতে পারবে না এটা। আর হচ্ছে লবণাক্ত এরিয়ায় আমরা জানি যে যদি হচ্ছে হঠাৎ করে বেশি বৃষ্টি হয় তাহলে আদা পচে যায়, সেক্ষেত্রেও পচন রোগের হাত থেকে রক্ষা পাবে। প্লাস হচ্ছে যদি কোনো ক্ষেত্রে বাঁধ ভেঙে পানি আসে তাহলে কি হবে, আমি বস্তাটা ধরে যেখানে উঁচু জায়গা আছে সেখানে আমি রাখতে পারবো আর কি।
সেখানে নিয়ে যেতে পারবো।
শুধু আদা না, আরও অন্য অন্য ফসল আমরা লাউ, মিষ্টি কুমড়া, লতা জাতীয় এগুলো আমরা বস্তায় চাষ করতে পারি।
আমরা বস্তা এভাবে চাষ করতে পারি।
এটা
আচ্ছা, আরো কিছু আপনি যদি উপকরণ সম্পর্কে জানাতেন বাবু একটু সামনে।
আর এখানে জাস্ট এটা আছে Pheromone trap. Pheromone ট্র্যাপটা কি আর কি জৈব উপায়ে পরিবেশ বান্ধব উপায়ে আমরা পোকা দমন করব, যেটা হচ্ছে এর ভিতরে একটা লিউর দেওয়া হয়, একটা ঘ্রাণ আসে, যেটা হচ্ছে আপনার এটা আছে লাউ মিষ্টি কুমড়ার জন্য এক ধরনের হচ্ছে আপনার লিউর দেওয়া হয় বা মাদুলি আকৃতিতে, সেটা একটা কেমিক্যাল দেওয়া থাকে, যেটা একটা ঘ্রাণ আসে।
আচ্ছা,
বেগুনের জন্য আলাদা, মানে স্পেসিফিক পোকার জন্য স্পেসিফিক আর কি কীটনাশক না, এটা হচ্ছে এক ধরনের কেমিক্যাল জৈব উপায়ে পোকা দমন করার।
কীটনাশক
যেমন এর ভিতরে এর নিচে দেখছেন এই লেভেলটা সাবান অথবা হচ্ছে আপনার সার্ফ এক্সেল পাউডার গুঁড়ো পানি থাকবে, আর হচ্ছে এর ওপরে লিউরটা ঝুলানো থাকবে। এটা হচ্ছে আপনার খেতে যখন আপনি রাখবেন তখন হচ্ছে পোকাগুলো ওই যে ঘ্রাণে, বিশেষ করে পুরুষ পোকাগুলো এর ভিতরে আসবে, আসার পরে ও পানির ভিতরে আর একটা পোকাকে রিফ্লেকশন দেখতে পাবে এবং ও পানিতে তখন হচ্ছে পানিতে পড়ে যাবে, বা অথবা ঘোরাঘুরি করতে গিয়ে ও পানিতে পড়বে।
পড়ে যাবে,
জাস্ট এই এরকমভাবে পোকা দমন করা যায়। এটা কোনো কীটনাশকবিহীন আপনি আপনার ফসল উৎপাদন করতে পারবেন জৈব উপায় আর কি।
পোকা দমন করতে পারবে। আচ্ছা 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 আচ্ছা, আরো কিছু সম্পর্কে জানতে চাচ্ছি আমরা।
জাস্ট এর পরবর্তীতে আছে হচ্ছে আপনার ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, ঠিক আছে। এই কেঁচো কেঁচো সারের উপকারিতা হচ্ছে বহু ধরনের উপকার আছে।
জি,
যেমন হচ্ছে এটা জাস্ট আর কি গোবর এবং হচ্ছে আপনার এক ধরনের কেঁচো, যেটা হচ্ছে এই কেঁচো গোবরটা খাওয়ার পরে তাদের এক্সক্রিটা এক্সক্রিটা হিসেবে আর কি তারা যে মল ত্যাগ করে সেটা হচ্ছে আমরা কেঁচো সার হিসেবে ইয়ে করি। এটা হচ্ছে এক ধরনের কেঁচোর পাকস্থলীতে একটা এনজাইমের সিক্রেশন হয়, সেটা হচ্ছে তাদের হচ্ছে এই এই জৈব সারটা যখন জমিতে ব্যবহার করা হয় তখন কি হয়, এই জৈব সারটা হচ্ছে মাটির উর্বর শক্তি বেশি হয়, মাটির লবণাক্ততা কম হয়, প্লাস হচ্ছে আপনার ফসলের উৎপাদন, প্লাস হচ্ছে আপনার ফুল ফলের যে সাইজটা আছে সেটা, প্লাস হচ্ছে তাদের যে টেস্ট বা খাইতে সুস্বাদু এটা ইয়ে হয়। এবং যেহেতু মাটির পানি ধারণ ক্ষমতা ধরে রাখে সেহেতু হচ্ছে এটা হচ্ছে আপনার লবণাক্ততা কমাইতে সাহায্য করে। সেহেতু দক্ষিণ পশ্চিমাঞ্চলে এরকম লবণাক্ত একটা এলাকায় এরকম জৈব সার খুবই গুরুত্বপূর্ণ আর কি। এরপর আছে এটা ট্রাইকো জৈব, বা এটাও একটা জৈব সার। এটা তৈরি করা হয় ট্রাইকোডার্মা নামক এক ধরনের আর কি ছত্রাক দিয়ে। এই ছত্রাকটা কি, এই এই সারটা যখন জমিতে ব্যবহার করবেন তখন ছত্রাকের আক্রমণ থেকে ফসল রক্ষা পাবে, প্লাস এটা হচ্ছে পানির ধারণ ক্ষমতা রক্ষা করে, প্লাস মাটির উর্বরতা বৃদ্ধি করে, আপনার ফসল ফসলের উৎপাদন বৃদ্ধি করে, জাস্ট এটা। আর এর এখানে আছে আপনার মাটির পিএইচ পরিমাপক যন্ত্র, তারপরে হচ্ছে পানির পিএইচ পরিমাপক যন্ত্র, লবণাক্ততা পরিমাপক যন্ত্র এবং অ্যামোনিয়া টেস্ট কিট পানির। এখানে এই যে এইখানে দেখেন এই যে সয়েল পিএইচ মিটার, এটার সাথে আর্দ্রতাও আর কি মাপা যায়। এটা খুব প্রয়োজনীয়তা, কারণ হচ্ছে মাটি অম্লীয় না ক্ষারীয় এটা একমাত্র এই যন্ত্রের সাহায্যে হচ্ছে টেস্ট করা যায়। এবং মাটিতে চুন প্রয়োগ করতে হয় কি সার কি পরিমাণ প্রয়োগ করতে হয়, আপনার জৈব সার কতটা প্রয়োগ করতে হয়, এটার মাধ্যমে এটা জানা যায়। আর এটা যেহেতু পানির পিএইচ মিটার, যেহেতু লবণাক্ত এরিয়ায় আমরা মাছ চাষ করি সবাই, মাছ চাষের জন্য মাটির পিএইচ পানির পিএইচটা টেস্ট খুব গুরুত্বপূর্ণ, কারণ পিএইচ যদি ভেরি ভেরিয়েশন করে তাহলে সেক্ষেত্রে মাছ মারা যেতে পারে।
টেস্ট করতে হবে।
আর এখানে আছে লবণাক্ততা পরিমাপক বা স্যালাইনিটি টেস্টের একটা আর কি যন্ত্র, এটা পানির স্যালাইনিটি মাপা হয়। তা এটা হচ্ছে আপনার দেখা যাচ্ছে পানি, আমরা যে পানি খাই তার স্যালাইনিটি কত, কিংবা যে পানিতে মাছ চাষ করি তার লবণাক্ততা কত, এটা পরিমাপ করা যায়। আর অ্যামোনিয়া টেস্ট কিট, এটা হচ্ছে মাছ চাষের জন্য প্রয়োজন। অ্যামোনিয়ার পরিমাণ যদি বেশি থাকে তাহলে মাছ মারা যায়। সেক্ষেত্রে যারা মাছ চাষি ভাইরা আছে তাদের ক্ষেত্রে হচ্ছে আমরা হচ্ছে এই টেস্ট কিটের মাধ্যমে পানি পরীক্ষা করে তাদের মৎস্য খামারের মানে উন্নতির জন্য মানে কাজ করতে পারে। আর সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
জি, আপনাকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আপনার সঙ্গে কথা বলে ভালো লাগলো। এবং সুপ্রিয় দর্শক, আপনাদের অনেক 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 কৃষি যে ইগুলো আছে, ইনস্ট্রুমেন্টগুলো আছে, তার সঙ্গে পরিচিত করালাম এবং আমরা কিভাবে চাষ করব, চা ভুট্টা চাষ, তারপরে আপনার গম চাষ, উপকূল এলাকায় কিভাবে চাষ করা হয় এবং বিভিন্ন পদ্ধতিতে চাষ করতে হবে। কারণ উপকূল অঞ্চলে যে লবণ পানি, লবণ পানিতে খুব ফসলের খুবই সমস্যা, যার কারণে অনেকেই ফসল উৎপাদন করতে পারে না। আমরা আমরা আরেকটা স্টলে আসছি, দেখি এখানে আমাদের কি কি আছে। আপনার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছিলাম।
জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, এইখানে আপনার স্টল যে ইনস্ট্রুমেন্টগুলো আছে সে সম্পর্কে আমরা জানতে চাচ্ছিলাম, কারণ আমাদের উপকূলীয় অঞ্চলে যে কৃষক বা তাদের যে বর্তমান আবহাওয়া সম্পর্কে খুবই ঝামেলা হয়, তো কিভাবে বেঁচে থাকতে হবে বা কি কি ধরনের উপকরণ এইখানে দরকার, সো আপনার কাছ থেকে একটু পরিচিত হতে চাচ্ছিলাম।
ওকে, ধন্যবাদ। আমি মোহাম্মদ জাহিদুল হাসান, ইসলামিক রিলিফ বাংলাদেশে কাজ করি। তো আমাদের আজকে মেলার বিভিন্ন ধরনের স্টল আছে। এই স্টলটা মূলত আপনার ক্লাইমেট অ্যাডাপ্টেশনের স্টল। মূলত আমরা এখানে কাজ করি যে আমাদের এই লবণাক্ত এলাকার জন্য যে লবণ সহনশীল উপকরণগুলো ব্যবহার করে কীভাবে আমাদের নিত্য প্রয়োজনীয় জিনিস আমরা ব্যবহার করতে পারি, সেটাই মূলত এই স্টলটার ফোকাস। তো এখানে আপনাদের এখানে কিছু কিছু ইনস্ট্রুমেন্ট আছে যেগুলো আমরা আসলে দুর্যোগ ঝুঁকি হ্রাস করার জন্য ব্যবহার করে থাকি। তার মধ্যে আমাদের এখানে ফায়ার এক্সটিংগুইশার আছে, ফার্স্ট এইড বক্স আছে, এখানে এল এল এ এবং লাপা রিপোর্ট আছে, ডিএম প্ল্যান আছে। এই রিপোর্ট দুটো সম্পর্কে একটু যদি বলতে চাই যে আসলে আমাদের বিভিন্ন ক্ষেত্রে আমরা যেটা ফেস করি যে আমরা যে প্ল্যানগুলো সঠিকভাবে বাস্তবায়ন হয় না।
জি,
এখানে একটা বড় গ্যাপ হচ্ছে যে যে লোকাল মানুষ যারা ভুক্তভোগী তাদের আসলে অংশগ্রহণ বা তাদের মতামত নিয়ে এই প্ল্যানটা তৈরি করা হয় না। তো আমাদের এই লোকাল অ্যাডাপ্টেশন যে প্ল্যানটা তৈরি করা বা এল এল এ প্ল্যান বলতেছি আমরা, এই প্ল্যানটা হচ্ছে টোটালি আপনার এই কমিউনিটির পার্টিসিপেশনের মাধ্যমে তারা একটা প্ল্যান তৈরি করছে যে এই পরিবর্তনশীল জলবায়ুর সাথে কিভাবে তারা খাপ খাইয়ে বেঁচে থাকবে, তারা কি চায় বা তাদের জন্য কোনটা সুইটেবল। এইটাই মূলত আমাদের এই প্ল্যানটা তৈরি করা, ওনাদের পার্টিসিপেশনের মাধ্যমে একটা প্ল্যান করা যে যার মাধ্যমে এই ইউনিয়নের যত ধরনের মানে জলবায়ু সংক্রান্ত যত ধরনের হ্যাজার্ড বা দুর্যোগ আছে সেগুলোকে মোকাবেলা করার জন্য এই প্ল্যানটা তৈরি করা।
আচ্ছা
এই প্ল্যানটা সবার জন্য উন্মুক্ত। এটা তৈরি করছে আপনার ইউনিয়ন পরিষদ লিড করে, সবার জন্য উন্মুক্ত। এই প্ল্যান থেকে বিভিন্ন ধরনের স্কিম যে কেউ বাস্তবায়ন করতে পারে।
আচ্ছা, আমরা একটু প্ল্যানটা একটু প্ল্যানটা দেখাও।
এখানে এই যে অভিযোজন পরিকল্পনা আমরা বলছি, এখানে একটা জিনিস আসবে যে এই প্ল্যানটা তৈরি করছে, দেখেন এখানে কমিউনিটির লোকজন এনারা তৈরি করছে যে আসলে তাদের কি দরকার, কি সমস্যা, কি করলে সমাধান হবে, এইটা তৈরি করছে। এবং এইভাবে আস্তে আস্তে এখানে ভিতরে যখন আসবে আপনার প্ল্যানটা দেখেন একটা একটা করে যদি আমরা ধরি যে কি কি ধরনের কার্যকরী, এখানে প্রায় সতেরো আঠারোটা আপনার স্কিম আছে। যেমন মৎস্য খাত, তাকে সেখানে কি করা লাগবে, বা সেখানে আপনার যোগাযোগ খাতের জন্য কি করতে হবে, তারপরে তার আপনার এই অ্যাডাপ্টেশনের জন্য কি করতে হবে, এটা ইউনিয়ন পরিষদের জন্য।
এই যে এই প্ল্যানটা আমরা কোথা থেকে নিতে পারি? আচ্ছা, প্রত্যেকটা ইউনিয়ন পরিষদে।
হ্যাঁ, প্রত্যেকটা না, আপনাদের আমাদের মূলত দুইটা দুইটা ইউনিয়নে আমাদের কর্ম এলাকার মধ্যে আমরা কাজ করি, যেটা হচ্ছে মহারাজপুর ইউনিয়ন এবং কয়রা সদর ইউনিয়ন। এই দুইটা ইউনিয়নে এলাকা প্ল্যান তৈরি করা আছে, এটা ইউনিয়ন পরিষদে অ্যাভেলেবল। ওনারা এনাদের যে ডেভেলপমেন্ট প্ল্যান বা এডিপি যেটা তৈরি করেন, সেখানে এই প্ল্যান থেকে কার্যকরী নিয়ে তারা তাদের মতো প্ল্যানটা তৈরি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আমরা পরবর্তীতে
আর তারপরে আছে আমাদের ডিএম প্ল্যান। এটাকে আমরা বলতেছি যে দুর্যোগ ব্যবস্থাপনা প্ল্যান, যে আসলে বিভিন্ন সময় বিভিন্ন দুর্যোগ আমাদের এলাকায় হানা দেয়, তো সেটাকে কিভাবে ম্যানেজ করা যায়, যে হঠাৎ করে দুর্যোগ হলে কে রেসপন্স করবে, কে উদ্ধার করবে, কে খাদ্য সহায়তা দিবে, এরকম কিছু। পরবর্তীতে আছে আমাদের একটা এখানে দেওয়া আছে রাবার শিট দিয়ে জলবায়ু সহনশীল ল্যাট্রিন। আমাদের জানেন যে স্যালাইন এরিয়ার জন্য একটা বড় চ্যালেঞ্জ হচ্ছে যে আমাদের বিভিন্ন ইনফ্রাস্ট্রাকচার, বিল্ডিং বা ঘর এগুলো টিকতেছে না, লবণের কারণে ক্ষয়ে যাচ্ছে। তো এই ক্ষেত্রে আমাদের একটা মডেল আমরা ডেভেলপ করছি যে এটা এখানে আছে পরিবেশ বান্ধব রাবার শিট, যেটা রিসাইকেল রাবার থেকে তৈরি করা হয়, এবং কাঠের ফ্রেম, এবং টোটালি আপনার অ্যাডহেসিভ বা আঠা দিয়ে তৈরি করা।
এটা কি কি উপকরণ দিয়ে তৈরি করতে?
এটাতে আসলে আপনার জং ধরবে না, এ একটা বড় সুবিধা। এটাই মানে লবণাক্ত এলাকার জন্য খুবই পোর্টেবল একটা জিনিস হবে যে আপনার জং ধরবে না।
খুবই ভালো।
সাধারণত টিনের বেড়া বা টিনের চালা ইউজ করা হয় বা অ্যালবেস্টারের চালা ইউজ করা হয়, এটা আসলে পরিবেশ বান্ধব না, কারণ এটা বেশি দিন টিকেও না এবং সেটা নষ্ট হয়ে যায়। এজন্য আমরা রাবার শিটের খুব লো কস্টে, এ সবচেয়ে মিনিমাম কস্টে এটা আমরা প্রমোট করতেছি।
তো এটা আমরা যদি তৈরি করতে চাই তাহলে কেমন খরচ হতে পারে আনুমানিক?
এটার এটার মানে আস্কিং মানে ম্যাটেরিয়ালস খরচ আছে দশ হাজার টাকা, আর লেবার হয়তো এক দুই হাজার টাকা লাগতে পারে, সর্বোচ্চ হয়তো বারো হাজার টাকার মধ্যে এটা কমপ্লিট করা সম্ভব।
আচ্ছা, না অনেক সুন্দর, অনেক সুন্দর হয়েছে আপনাদের এইটা। আচ্ছা, পরবর্তী।
এরপরে আমাদের আছে বৃষ্টির পানি সংরক্ষণ। আপনারা জানেন যে এলাকায় মানে সুপেয় পানির একটা বিশাল সংকট, সবারই আসলে এটা সংকটটা ফিল করে। তো এর জন্য একটা ভালো ব্যবস্থা হচ্ছে পানি সংরক্ষণ করা, যেটা বৃষ্টির পানি, এটা হচ্ছে একটা সোর্স মানুষের পানীয় জলের জন্য। তো সেটাকে সংরক্ষণ করার জন্য আমরা একটা মডেল ডেভেলপ করছি, যেখানে ট্যাঙ্কির মাধ্যমে পানিটা সংগ্রহ করা হবে। এখানে যেটা ইনোভেশন আছে যে সাধারণত আমরা যে কোনো চাল থেকে বা যে কোনো প্লেস থেকে আমরা পানিটা নিই, কিন্তু সেই পানিটা আসলে স্বাস্থ্যসম্মত হয় না। যেমন অ্যালবেস্টার চালের যে পানি, এটা কিন্তু স্বাস্থ্যসম্মত না, এটা স্বাস্থ্যের জন্য ক্ষতি করে। সেক্ষেত্রে আমরা রঙিন টিনটা ব্যবহার করতে পারি, যে রঙিন টিনে কি এটা কোনো রিয়াকশন করে না, পানিটা আপনার যে পানি আসে সেটাই এখানে সংরক্ষণ হয়। এই জন্য আমরা রঙিন টিন দিয়ে এই পানির ক্যাচমেন্টটা তৈরি করছি। এইভাবে আমরা মডেলটা ডেভেলপ করছি এবং এটা আমরা কিছু কিছু কমিউনিটিতেও দিয়েছি যাতে এটা দেখে ওনারা অন্যরা করতে পারে। ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, পরবর্তী মাটির চুলা।
আর এখানে জি মাটির চুলা, এটা তো সবাই আমরা পরিচিত। এটা একটা আসলে মানে প্রিপারেডনেসের একটা বড় এলিমেন্ট, যে আসলে যে কোনো দুর্যোগকালীন সময়ে বিশেষ করে খাওয়া দাওয়া রান্না করা একটা বিশাল সংকট হয়। তো মাটির চুলাটা আমরা রাখছি এইভাবে যে সবার বাড়িতে একটা করে থাকবে, যদি পানি ওঠে বা বন্যা হয় তাহলে সেই মাটির চুলাতে তারা রান্না বাড়া করতে পারে। এটা একটা।
জি, আপনাকে অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ।
প্রিয় দর্শক মণ্ডলী, আমরা অন্য একটি স্টলে চলে আসছি। তো ভাই, আপনার সঙ্গে একটু কথা বলতাম। জি, আপনার এইখানে যে ইগুলো আছে আমরা তার সম্পর্কে পরিচিত হতে চাচ্ছি, তো আপনি যদি আমাদেরকে একটু যদি বলতেন।
প্রথমে আমরা শুরু করতে চাই সামনের দিক থেকে।
আসসালামু আলাইকুম, আমি জাহেদ পারভেজ, ইসলামিক রিলিফে কাজ করি। তা আমাদের এই স্টলে আমরা দেখাইতে চাইছি যে এই যে রোজেলা চা, এই রোজেলাটা হচ্ছে আপনাদের এই খুলনার আঞ্চলিক ভাষা হলো টক ফল, ঠিক আছে?
জি, আমের মধু বলে যেটা।
হ্যাঁ হ্যাঁ, আমার এই এটা দিয়ে জ্যাম, জেলি, হ্যাঁ, এ ধরনের জিনিস বানানো যায়। তারপরে এটা শুকনো করে, হ্যাঁ, আমরা চা চার মতো করে এটা পান করতে পারি। এটার যেমন
এটা এটা চাটা কিভাবে তৈরি করবো যদি একটু বলতেন।
এটা গরম পানিতে দিয়ে রাখলে এটা চা হয়ে যাবে। এখন কালারটা একদম গোলাপি টাইপের সুন্দর একটা কালার আসবে, ঠিক আছে।
অটোমেটিকলি। ও আচ্ছা আচ্ছা,
এটার অনেকগুলা পুষ্টিগুণ আছে, আমরা যেটা চার্টের মাধ্যমে দেখাইছি। এটা হচ্ছে যে আপনার এই রোজেলা চাতে প্রচুর পরিমাণ ভিটামিন সি আছে রোজেলাতে, ঠিক আছে। অ্যান্টিঅক্সিডেন্ট, ক্যালসিয়াম, হ্যাঁ, এই ধরনের প্রোটিন, এই ধরনের অনেক ধরনের ভিটামিন আছে। এই তা এটা যদি এভাবে আমরা এ করে সংরক্ষণ করতে পারি তাহলে এটার সারা বছর ধরে চলবে।
সংরক্ষণ।
এবং এটা বিদেশে প্রচুর চাহিদা, এখন আমাদের দেশেও এটা আস্তে আস্তে এটা চাহিদাটা বাড়ছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা পরবর্তী।
পরবর্তীতে আমরা দেখাইতেছি যে এটা বিটরুট, ঠিক আছে, কাঁচা বিট কপি। এই যে আমরা একটা চারা নিয়ে এসেছি, ঠিক আছে। যা এটা এই অঞ্চলের মাটিতে খুব ভালো হয়, ঠিক আছে, লোনা মাটিতে।
আচ্ছা আচ্ছা
এটারও অনেক ধরনের পুষ্টিগুণ আছে, ঠিক আছে। এটাতে ক্যান্সার প্রতিরোধক।
আচ্ছা, আপনারা আপনারা যে তৈরি করছেন, মানে এটা যে তৈরি করছেন, তো এই এই যে এই যে প্রসেসটা, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
হুম, এইটা প্রসেসটা হচ্ছে যে আমরা এটা ছাদের জন্য করছিলাম আমাদের, হ্যাঁ।
জি, এটা কি ছাদে সবাই লাগাতে পারবে এইভাবে?
তো এই প্রসেসে আমরা হলো যে ফেলে দেওয়া, হ্যাঁ ফেলে দেওয়া ফেলে দেওয়া যে পাঁচ লিটারের কন্টেনারের অর্ধেক করে কেটে তা আমরা এটা লাগাইছি। বিট বিট না শুধু, যে কোনো সবজি, কাঁচামরিচ, ঠিক আছে, যে কোনো কিছু এখানে ফুল ওটা লাগানো যায়।
জি,
পানি সবসময় পানি দেওয়ার কষ্টটা থাকে না, নিচে নিচের অংশে পানি থাকে, এই যে নিচের অংশে পানি থাকে, একটু সলতে দেওয়া থাকে উপরে, হ্যাঁ, এই যে নিচের অংশে পানি একটা সলতে দেওয়া আছে, এই সলতের মাধ্যমে পানিটা সে উপরে তার যতটুকু প্রয়োজন নিয়ে নেয়।
আবার একটু যদি দেখ,
যে মাটিটা একটু ভিজে ভিজে আছে, হ্যাঁ।
খুবই সুন্দর প্রক্রিয়া। তো
হ্যাঁ, এখানে আমরা এই প্রসেসগুলো দেখাই দিচ্ছি, হ্যাঁ, এই যে কিভাবে এই টক ফলটা মানে রোজেলাটা আমরা সংগ্রহ করে শুকিয়ে শুকিয়ে নেওয়া। এটা হচ্ছে যে বিটরুটের ওই
না না না, মাটি সব।
হ্যাঁ, thank you.